অর্জুনের প্রস্তাবে রাজি হয়ে গেল আরোহী। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের 49তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে অর্জুন এবং আরোহী একসাথে দাঁড়িয়ে কথা বলছিল। তখন আরোহী বলে যে এখন তো অনুষ্ঠান শেষ, আপনি এখনও এখানে আছেন কেন? তখন অর্জুন বলে যে আমি তোমার জন্য এখানে আছি। তখন আরোহী বলে যে আমার জন্য এখানে থাকতে হবে না, আপনি বাসায় যান, তারপর আমাদের কথা হবে। তখন অর্জুন বলে তুমি কি তাহলে আমাকে কল দেবে? তখন আরোহী বলে হ্যাঁ, কল দিব রাত 12টার পরে। তখন অর্জুন সেখান থেকে চলে যায়। তখন দেখা যায় সেখানে আরোহীর বড় মা চলে এসেছে এবং আরোহী তার বড় মার সাথে কথা বলছে। তারপর এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে অর্জুন বাসায় গিয়ে অপেক্ষা করছে কখন রাত 12টা বাজবে। তখন সেখানে অর্জুনের চাকর সেখানে চলে আসে। তখন অর্জুন তার চাকরকে বলে যে কিরে, এখনও 12টা বাজছে না কেন? আজকে এত দেরি লাগছে কেন 12টা বাজতে? তখন অর্জুনের চাকর সব ঘড়িতে গিয়ে 12টা বাজিয়ে দেয়। তখন অর্জুন অনেক রেগে যায় এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন দেখা যায় অর্জুন আরোহীকে কল করেছে এবং আরোহী কল ধরেছে এবং তারা দুজন কথা বলছে। অর্জুন বলছিল তোমার অপেক্ষা করতে কি ভালো লাগে? তখন আরোহী বলে যে আমার তো কখনো অপেক্ষা করতেই হয় না, সকালে অফিসে গেলে আপনার সাথে দেখা হয়, রাতে আপনি কল দেন, অপেক্ষা করার সুযোগ পাই কোথায়? এরকম বিভিন্ন কথা বলতে বলতে হঠাৎ করে আরোহীর পাশে থাকা তার বোন টের পায় যে আরোহী কার সাথে যেন ফোনে কথা বলছে। তো আরোহী তো কম্বল মুড়ি দিয়ে কথা বলছিল। তখন আরোহীর বোন এসে আরোহীর কম্বল টান দেয় এবং আরোহীকে ফোন সমেত দেখতে পায়। তখন আরোহীর বোন বলে যে তুই কার সাথে কথা বলছিস দিদি এত রাতে? তখন আরোহী বলে যে আমি শ্রুতির সাথে কথা বলছি। তখন আরোহীর বোন বলে যে এত রাতে শ্রুতির সাথে কথা বলছিস? তখন আরোহী বলে যে হ্যাঁ, শ্রুতির অনেক সমস্যা হয়েছে, সেই জন্য আমি ওকে পরামর্শ দিচ্ছি। তখন আরোহীর বোন দেখতে চায় যে আসলে সে শ্রুতির সাথে কথা বলছে কিনা। তখন তাদের ফোন কারাকারি করতে করতে ফোন একসময় পড়ে যায় এবং ওদিকে থাকা অর্জুন হ্যালো হ্যালো করতে থাকে, তারপর ফোন কেটে যায়। তো এই সিন এখানেই শেষ হয়ে যায়। তো সকাল হলে দেখা যায় যে আরোহী তার ফোন ঠিক করছে এবং কস্টেপ লাগিয়ে তার ফোনটি চার্জে দিয়েছে। তার ফোনটি চালু হচ্ছিল না। এক পর্যায়ে তার ফোনটি চালু হয়ে যায় এবং আরোহী অর্জুনের নাম্বার শ্রুতি লিখে সেভ করে রাখে। তখন দেখা যায় যে আরোহী ড্রেসিং টেবিলের কাছে রেডি হচ্ছিল। তখন অর্জুনের ফোন আসে, কিন্তু অর্জুনের নাম তো শ্রুতি নামে সেভ করা ছিল। তখন শ্রুতির কল দেখতে পায় আরোহীর বোন এবং আরোহীর কাছে ফোনটি নিয়ে আসে এবং বলে যে দেখ দিদি, তোকে শ্রুতি ফোন দিয়েছে। তখন আরোহী বলে যে তুই কথা বল, দেখ ওর কত সমস্যা, তুই তো আমাকে সন্দেহ করছিলি আমি অন্য কোনো ছেলের সাথে কথা বলি। তখন আরোহীর দিদি বলে যে আরে দিদি কি বলছিস, আমি তো এমনি মজা করছিলাম, নে ওর বোধহয় অনেক সমস্যা হয়েছে তাই এত সকাল সকাল কল করেছে, তুই প্লিজ কথা বল।
তখন আরোহী কল ধরে এবং অর্জুনের সাথে কথা বলে। তখন এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এরপর সিনে দেখানো হয় যে আরোহী এবং অর্জুন দুইজনই অফিসে পৌঁছে গেছে। তো অর্জুন তো ছিল বস, তার জন্য আলাদা লিফট ছিল এবং অফিসের কর্মচারীদের জন্য আলাদা লিফট ছিল। তো অর্জুন যখন সে তার লিফটে ওঠে, সে তার লিফটের চাবি বন্ধ করে দেয়। তখন দেখা যায় অর্জুনের অফিসের একটা চাকর তার লিফটে উঠে এসেছে এবং বলছে যে এই লিফটে সমস্যা হয়েছে, তুই একটু বেশি সময় লাগিয়ে এই লিফটটা ঠিক কর। তখন অর্জুনের অফিসের চাকর বলে যে ঠিক আছে, আমি ঠিক করব। তখন অর্জুন আরোহীর লিফটে উঠে যায় এবং আরোহীর লিফটে গিয়ে বলে যে আমার লিফট নষ্ট হয়ে গেছে, আমি এখন থেকে এই লিফটেই যাতায়াত করব। তখন সেখানে থাকা অনেক কর্মচারী ছিল, তারাও অর্জুনকে সম্মান করতে থাকে। তখন দেখা যায় যে কর্মচারীরা একটা পর্যায়ে চারতলায় নেমে গিয়েছে। তখন সেই লিফটে শুধু আরোহী এবং অর্জুন ছিল এবং তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে শুরু করে। তখন হঠাৎ করে আরোহী বলে যে দেখো লোকজন আসছে। তখন তো অর্জুন একটু ভয় পায়। তখন আরোহী বলে যে তুমি কি ভয় পেয়েছো? অর্জুন বলে আমি কাউকে দেখে ভয় পাই না। একটা পর্যায়ে অর্জুন আরোহীর কাছে এগিয়ে আসে এবং I love you বলে। তখন আরোহীও নিজেকে সামলাতে না পেরে I love you বলে দেয় এবং বলে যে আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, এবং অর্জুন অনেক খুশি হয়। আর এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাই।